সত্যটা তুমি, তোমার বাড়ির লোক আর ভগবান ছাড়া কেউ জানে না। বাদ বাকি সবটাই নিজের মতো করে সত্যটাকে ভেঙে নিজের মতো করে তৈরি করে। অ্যাটলিস্ট এইটা সত্যি, এটা আজকে বলছিও কে দেব শুভশ্রী জুটি এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো। আজকে তো সোশ্যাল মিডিয়াতে সব জানা যায়।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা।
ন বছর পর এই প্রথমবার শুভশ্রীকে নিয়ে সোজা সাপটা উত্তর দিল দেব। ন বছর আগের সম্পর্ক ভেঙেছে তাদের। তবে কিছু কথা জানালো ধূমকেতুর সেটে বসেই দেব, যা মন ভেঙে যাবে দর্শকদের। যারা দেবভক্ত তারা সকলেই হয়তো জানে দেব শুভশ্রীর প্রেমের কথা। কখনো তারা গোপন রাখেনি, বরাবরই তাদের প্রেম ওপেন সিক্রেট ছিল টলিপাড়ায়। তবে আচমকায় ভেঙে যায় সেই সম্পর্ক। কী কারণে ভেঙেছিল তা কখনোই কেউ বলেনি। দেবের কথায় কিছুটা হলেও সত্য সামনে এসেছে দর্শকদের। দেব বলে, দেব শুভশ্রীর জুটি কখনোই কেউ কাউকে ভুলতে পারবে না। না আমি কোনোদিন শুভশ্রীকে ভুলতে পারবো না, শুভশ্রী দেবকে কখনো ভুলতে পারবে। একটা প্রজন্ম কেন, দশটা প্রজন্ম পেরিয়ে এলেও দেব শুভশ্রীর ভালোবাসা তেমনই থাকবে। যেই সত্য সকলকে আড়াল করেছে দেব, সেটা হট করে তিনি বলেই ফেলে। তিনি ইনডাইরেক্টলি শুভশ্রীকেই বলে, সত্যটা আমি জানি, আমার পরিবার জানে। অনেকের সামনে অনেকে সাজিয়ে গুছিয়ে অনেক কথাই বলে, তবে সত্যটা তো সে দিন শেষে বুঝতেই পারে। জানা গিয়েছিল রাজের প্রেমে পড়েই নাকি দেবকে ধোকা দিয়েছিল Subhashree Ganguly.